আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের অফারটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই অফার থেকে প্রত্যেকেই $50 করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো ওরা কিন্তু এইখানে একটা পোস্ট করছে, যে পোস্টে বলছে যে পার ইউজার এইখান থেকে অ্যাকাউন্ট করবে এবং কেওয়াইসি কমপ্লিট করবে, এর বিনিময়ে কিন্তু $50 করে ওরা ফিউচার এয়ারড্রপ করবে। তো কিভাবে কি করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, নয়তো কিন্তু এখানে বুঝবেন না, কারণ এখানে কেওয়াইসি করতে হবে এবং কেওয়াইসিতে কিছু ঝামেলা আছে, সেগুলো আপনার ভিডিও দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, তাহলে আপনি ইজিলি কাজটা করতে পারবেন, ঠিক আছে? তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নোটিফিকেশানটা বেল বাটন যেটা আছে ওইটা অন করে দেবেন, ঠিক আছে? এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক অথবা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ওইখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে? তো এইখানে আসার পর যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন, তাহলে এইখানে সকল কাজের আপডেট, যত অফার সব কিছু দেওয়া হয় এইখানে কিন্তু আপনি পেয়ে যাবেন সেগুলো। তো অবশ্যই প্রত্যেকেই এইখানে জয়েন করবেন। তো আসেন আজকের অফারে জয়েন করার জন্য ফার্স্টে ওদের হচ্ছে আমরা যদি টুইটারে যাই, ঠিক আছে? তো ওরা দেখেন এখানে টুইটারে বলছে যে এইখানে কিন্তু ওরা এয়ারড্রপ করবে, যে এইখানে আপনাদের হচ্ছে একটা মানে মাস্টার কার্ড আর কি দিবে, ঠিক আছে? তো এই কার্ডটা আপনার হচ্ছে বাই করতে হলে কেওয়াইসি করতে হবে এবং এই কার্ডটা আপনি এইখানে মানে ফ্রিতে বাই করতে পারবেন, যেটা কেওয়াইসির বিনিময়ে, ঠিক আছে? এবং এইটা বাই করলে 1000 পয়েন্ট পাবেন। ওরা বলতেছে যে 1000 পয়েন্ট সমান সমান আপনার হচ্ছে 50 USDT, ঠিক আছে? তো সেটা আপনি একদমই ইজিলি ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আমরা কিন্তু দেখতেছি এখন বর্তমান যে এক্সচেঞ্জারগুলো কিন্তু বিভিন্ন কার্ড নিয়ে আসতেছে, ঠিক আছে, ভিসা কার্ড, মাস্টার কার্ড নিয়ে আসতেছে। তো সেগুলো কিন্তু আমরা নিচ্ছি এবং এইখান থেকে ওরা কিন্তু একটা ভালো অফার ছাড়ছে এবং এটা কিন্তু সোলানা ব্লক চেনের অফার, ঠিক আছে? তো এখন আমরা সরাসরি চলে যাব যে অফার লিঙ্কে আপনার মানে অফারে কেমনে জয়েন করবে, ঠিক আছে? তো ফার্স্টে এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কটাতে আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যে দেখেন এইখানে যে গেট the caste app লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখানে দেখেন ইনস্টল অপশন আছে, ইনস্টলে ক্লিক করবেন। করার পরে আপনার অ্যাপসটা ইনস্টল হবে, ঠিক আছে? তারপর সরাসরি আপনারা অ্যাপসের ভিতরে চলে যাবেন। তো অ্যাপসের ভিতরে আসার পরে এরকম অপশান চলে আসবে। এইখানে আপনার সাইন আপ অপশান লেখা দেখতে পাবেন, এই সাইন আপ অপশানে একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনার ফোন নাম্বার দিতে বলবে। এইখানে 1 থেকে আপনারা ফোন নাম্বারটা উঠাবেন, উঠানোর পর কনফার্ম অপশান এইটাতে একটা ক্লিক করবেন। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের ইমেলে ওরা সরি ফোন নাম্বারে কোড পাঠাবে ওই SMS এর মাধ্যমে, ওই কোডটা এইখানে আপনারা নিয়ে এসে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখানে আপনার অটোমেটিক নেক্সট স্টেপে নিয়ে চলে যাবে, এই অপশানটা নিয়ে চলে আসবে, ঠিক আছে? এইখানে আসার পর আপনাকে পিন দিতে হবে, এইখানে 6 ডিজিটের যে কোনো পিন আপনারা দিয়ে নেবেন। এরপর এর অপশান চলে আসবে, এইখানে আপনার হচ্ছে এনেবল নাও যেটা আছে এইটাতে একটা ক্লিক করবেন, হ্যাঁ, এগিয়ে আসবে, এগিয়ে ক্লিক করবেন।
তারপর এই অপশানটা চলে আসবে, এইখান থেকে ওকে যে অপশান আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এরপর স্টার্ট অপশান, এটা স্টার্টে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনার এই যে অল কান্ট্রিজ যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এই যে কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দেবেন। তারপরে এই যে কানেক্ট কন্টিনিউ যে অপশান আছে এই কন্টিনিউ অপশানে একটা ক্লিক করবেন। তো এরপরে হচ্ছে এই যে এইখান থেকে আপনারা ক্লিক দিবেন, ঠিক আছে। এইখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এই যে এইখানে আপনারা হচ্ছে যে এইখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এইখানে আপনাদের দেখেন এইখানে সব কান্ট্রি পাবেন, কিন্তু এখানে বাংলাদেশটা পাবেন না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এইখানেই হচ্ছে মূলত আমাদের সমস্যা কেওয়াইসির ক্ষেত্রে। তো এইখানে দেখেন, মনোযোগ দিয়ে শোনেন, এইখানে আপনারা যখন বাংলাদেশ কান্ট্রিটা পাবেন না তখন এইখানে ওয়েট করবেন, অথবা আপনি চাইলে এই যে এই কান্ট্রিটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এই কান্ট্রিটা সিলেক্ট করবেন, এই কান্ট্রিটা সিলেক্ট করার পরে এরপর হচ্ছে এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। এইখানে আপনার ইমেল দিবেন, ইমেল দেওয়ার পর এই যে সেন্ড ভেরিফিকেশন যে কোড আছে এটাতে একটা ক্লিক করবেন। এইটাতে ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটা আপনার হচ্ছে দেখেন এই যে কান্ট্রিটা আমরা ধরছিলাম এই কান্ট্রির উপরে একটা ক্লিক করবেন, ঠিক আছে। এই কান্ট্রির উপর ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এই যে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন দেখেন এখন বাংলাদেশটা লেখা কিন্তু এখানে আছে, মানে বাংলাদেশ কান্ট্রিটা কিন্তু এখানে আছে। তো এই কান্ট্রি যদি না থাকে, যদি না আসে তো এইখানে আবার এগেন ব্যাক করবেন, করার পর এখানে ওয়েট করবেন, ঠিক আছে। আমি কিন্তু মানে অ্যাকাউন্টটা অনেক আগে করেছিলাম, কিন্তু এই বাংলাদেশ কান্ট্রিটা পাইছিলাম না, এই জন্য অনেক ওয়েট করার পরও আসতেছে না, ঠিক আছে। তো তারপরে নিজে এই ট্রিক্স বের করে এইভাবে আমি হচ্ছে করছি, ঠিক আছে। তো তারপরে এই বাংলাদেশে এই কান্ট্রিটা আপনার হচ্ছে এইখানে যখন ক্লিক দিবেন, বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করবেন, তখন আপনাদের হচ্ছে এই যে এইখানে বাংলাদেশ শো করবে, ঠিক আছে। এখানে বাংলাদেশ কান্ট্রি শো করবে এবং এখান থেকে আইডি কার্ড এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার যে আইডি কার্ড আছে ওই আইডি কার্ডের ফার্স্ট পেজ দিবেন, তারপরে এখানে সেকেন্ড পেজ দিবেন, দেওয়ার পরে এই যে এরকম প্লিজ ওয়েট এই লেখাটা চলে আসবে। তো এই লেখাটা আসলে তো সরাসরি আপনাকে তারপরে এই যে ফেস ভেরিফাই করতে বলবে, ফেস দিবেন, ফেস দেওয়ার পরে এগেন আপনার ফেস নিয়ে দিবেন, ফেস নেওয়ার পর প্লিজ ওয়েট এই লেখাটা চলে আসবে, ঠিক আছে। তো এই লেখাটা আসার পর আপনার হচ্ছে দেখেন কেওয়াইসিটা আপনার হচ্ছে রিভিউতে চলে যাবে, ঠিক আছে। রিভিউতে যাওয়ার পরে তারপরে দেখবেন যে কিছুক্ষণের মধ্যে আপনার এই অপশানটা চলে আসছে। তো এই অপশানটা মানে আপনার কেওয়াইসি ফেল করে দিয়েছে। তখন আপনি কি করবেন, এই যে দেখেন ওদের হচ্ছে একটা ইমেল আছে, ঠিক আছে। এই ইমেলে ক্লিক করবেন, করার পরে আপনার সরাসরি ইমেল বক্সে, আপনার ইমেল বক্সে নিয়ে চলে যাবে। তো এরপর হচ্ছে দেখেন এইখানে এই যে নিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ওদের হচ্ছে মেনশন করে একটা মেসেজ দিছিলাম এবং আমার আইডি কার্ডের ফার্স্ট পেজ, সেকেন্ড পেজ এগুলো আপলোড করছিলাম, ঠিক আছে। এইখানে আপনি normal ID card, smart ID card দুটো দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই মেসেজটা যখন আমি দিছি তখন ওরা দেখেন ওরা আমাকে একটা মেসেজ দিছিল যে মানে আমার এসএমএসটা ওরা রিসিভ করছে। তারপরে এই যে ওইখান থেকে যে অ্যাপ্রুভ মানে ইয়ে করে দিছে, তো এইখানে ওরা লিখে দিছিল আনফর্চুনেটলি মানে এর কেওয়াইসি, আমার মানে কেওয়াইসিটা হয় না, সেটা এইখান থেকে আবার হচ্ছে মানে ইয়ে করতে বলতেছে। তো যাই হোক, ওইটা যে আমি ওই এইখান থেকে এই যে রিপ্লাইতে ক্লিক করে আবার একটা হচ্ছে ওদের মেনশন করে আবার একটা ওই সেম এসএমএসটাই আবার করি, ঠিক আছে। আইডি কার্ডের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ এগুলো দিয়ে আবার হচ্ছে করি। তারপরে হচ্ছে দেখেন কিছুক্ষণের মধ্যে আমার হচ্ছে এই যে এইখান থেকে একটা মেসেজ আসছে অ্যাপসে যে আমার কেওয়াইসি সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, এরপর ইমেলে গিয়ে দেখি যে আমার কেওয়াইসিটা কমপ্লিট হয়েছে। তো তারপরে আপনি হচ্ছে কি করবেন, যখন এভাবে আপনার ইমেলটা চলে আসবে তখন আপনি সরাসরি অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো অ্যাপ্লিকেশন যাওয়ার পর এরকম অপশন চলে আসবে। তারপরে এই যে ESLFG যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এরকম ইন্টারফেস শুরু করবে, এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপরে এই অপশনটা চলে আসবে, এখানে আপনার কার্ড মানে বাই করা মানে এটা পেয়ে গেছেন, ঠিক আছে, সেটা বুঝাইতেছে। তো এখানে ভিউ কার্ড যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো তারপরে দেখেন আমাদের কার্ডটা কিন্তু এখানে চলে আসছে। এখন হচ্ছে এখানে আপনার কিছু একটা কাজ করেন, ঠিক আছে। যেমন এখানে কার্ডটা আছে কিন্তু এখানে কিছু অ্যাক্টিভ কিছু ট্রানজ্যাকশন করে রাখেন। তো আমি হচ্ছে এখানে যে রিসিভ অপশন আছে রিসিভ অপশানে ক্লিক করব। করার পরে এখান থেকে কিছু $1 হোক 50 সেন্ট হোক আমি এখানে ডিপোজিট করে রেখে দিই। হ্যাঁ, যে এখান থেকে যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা আপনারা যে কপি অ্যাড্রেস এখানে ক্লিক করবেন, ঠিক আছে। কপি অ্যাড্রেসে ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে যে সি ওয়ালেট এখানে যাবেন, আর যেটাতে আর কি ফি কম সেটাতে যাবেন। যাওয়ার পর এখান থেকে ইউএসডিটি যেটা আছে ওইটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো দেওয়ার পরে এখান থেকে আমি নেটওয়ার্কটা সিলেক্ট করি সোলের যেত। তো এখান থেকে অ্যামাউন্ট $1 দিয়ে $1 দেওয়ার পরে এখান থেকে অ্যাড্রেসটা সেন্ড করে পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আচ্ছা মোটামুটি এখানে ফি কিন্তু ভালোই, দেখেন 84 সেন্ট শুধু ফি। তো যাই হোক, যাক 84 সেন্ট চলে যাক। এখন হচ্ছে এখানে এই যে $1 সেন্ড নাও এটার উপর একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আপনাদের যদি হচ্ছে অন্য কোনো এক্সচেঞ্জারে যদি ফি কম হয় সেখান থেকে আপনারা হচ্ছে এটা ডিপোজিট করে নিন, ঠিক আছে। তো এখানে ডিপোজিটটা হয়ে গেছে। তো এইখানে চলে আসবে কিছুক্ষণের ভিতরে, ঠিক আছে। তো এখানে আপনি কিন্তু ওই যে ইউএসডিসি এগুলো ডিপোজিট করতে পারবেন, এই যে এখান থেকে ইউএসডিসি আছে, তো যেটাই হোক যে কারেন্সি আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয়, যদি আপনার আসার পর এখানে কার্ড ওই যে শোনা করে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে ক্লিক করবেন, ঠিক আছে। তাহলে এই আপনার ওই কার্ডের অপশনটা পেয়ে যাবেন শুরুতে, যেটা আমি স্ক্রিনশট হতে নিতে ভুলে গেছিলাম। তো অ্যাপসের শুরুতে আসার পর এখানে হচ্ছে আপনার এই যে এখানে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে ক্লিক করলেই তারপরে বাকি অপশনগুলো আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। তো আল্লাহ হাফেজ।